প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি সাদাত আমিন অনিক স্বাগতম জানাই তোমাদের টেকনিক is এডুকেশনে। আমি চলে আসলাম তোমাদের সামনে নয় দশমিক দুই এর পনেরো নম্বর সৃজনশীল প্রশ্নটার সমাধান নিয়ে। দেখো এখানে আমাদের হচ্ছে বলা হয়েছে f of x equals to three to the power two x plus two এবং জি অফ এক্স মানে আরও একটা ফাংশন আছে যার হচ্ছে যেটা is equals to two twenty seven whole to the power x plus one. Okay, তাহলে এটা যদি হয়ে থাকে সৌজন্য সাপেক্ষে আমরা উদ্দীপকটা পড়ে ফেলাম। এখন আমরা সরাসরি চলে যেতে পারি আমাদের ক নম্বর কোশ্চেনটাতে। তো ক নম্বর কোশ্চেনে বলছে এফ অফ এক্স এর ডোমেইন নির্ণয় করো। ডোমেইন হচ্ছে কি, কোনো একটা ফাংশনের যে এক্স এর ইনপুট মানে এক্স এর মানগুলো যে বসানো যাবে, ঠিক আছে, মানে যে ইনপুটগুলো দেওয়া যাবে সেগুলোই হবে কি বলতো ডোমেইন। তাহলে এখন কোনো ধনাত্মক পূর্ণ সংখ্যার পাওয়ার পৃথিবীতে তুমি যাই দাও না কেন শুধু বাস্তব হলেই হবে, ঠিক আছে। তাহলে পৃথিবীতে তুমি যাই দাও না কেন প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু এই ফাংশনটা ওয়ার্কেবল, মানে ফাংশনটা কিন্তু মান দেখাবে, ঠিক আছে। তাহলে সেই ক্ষেত্রে পৃথিবীর সকল বাস্তব সংখ্যাই হবে কি বলতো তোমার এখানে ডোমেইন, কারণ যে কোনো ধনাত্মক পূর্ণ সংখ্যার পাওয়ার যা ইচ্ছা তাই হতে পারে, ঠিক আছে। মানে এক্স এর মান এখানে তুমি যা খুশি তাই তুমি বসাতে পারো, শুধু বাস্তব হতে হবে। তাহলে সেক্ষেত্রে এখানে ডোমেইন কি হবে, যে তোমার হচ্ছে এই যে এফ অফ এক্স এর ডোমেইন, ঠিক আছে, ডোমেইন ডোমেইন হবে হচ্ছে পৃথিবীর সকল বাস্তব সংখ্যা, মানে এটাকে আমরা আর দ্বারা প্রকাশ করি, আর মানে কি রিয়েল নাম্বার, ঠিক আছে, রিয়েল নাম্বার। বা এটাকে আরেকটা ভাবে প্রকাশ করা যায় যে তোমার হচ্ছে মাইনাস ইনফিনাইট থেকে প্লাস ইনফিনাইট পর্যন্ত, ওকে, এইভাবেও কিন্তু বলা যায়। তাহলে সেক্ষেত্রে আমাদের এখানকার উত্তরটা কি হবে বলতো, এই যে যে পৃথিবীর ক নম্বরেই হচ্ছে যে নির্ণয় ডোমেন হবে কি পৃথিবীর সকল বাস্তব সংখ্যা আর, ওকে। তো এটা খুব সহজ একটা কোশ্চেন ছিল। এখন আমরা চলে যেতে পারি আমাদের খ নম্বর কোশ্চেনটাতে। এখানে বলা হয়েছে f of x plus g of x is equals to thirty six হলে এক্স এর মানটা নির্ণয় করো। তার মানে এই যে তোমার হচ্ছে এফ অফ এক্স মানে যে এটা আর জি অফ এক্স মানে এটা, এই দুটোকে যোগ করলে যদি থার্টি সিক্স হয় তাহলে এক্স এর মানটা আমাদের নির্ণয় করতে হবে। তো সেই ক্ষেত্রে আমরা হচ্ছে এই যে দেখো হচ্ছে এখানে তুলে ফেলতে পারি। তাহলে f of x, f of x মানে কি ছিল বলতো, three to the power two x plus two ছিল, আর হচ্ছে g of x, g of x মানে twenty seven to the power x plus one is equals to কত ছিল থার্টি সিক্স। তো দেখে নেই ঠিক আছে কিনা, হ্যাঁ ঠিক আছে, f of x plus g of x তার মানে হচ্ছে এটাই ছিল, ওকে। তাহলে এখন আমাদের মেইন টার্গেট থাকবে হচ্ছে দেখো এইখানে আমরা এটাকে চাইলে এটা যেটা যেভাবে আছে এটাকে এভাবে আমরা হচ্ছে রেখে দিলাম টু এক্স প্লাস টু, আর এটাকে লিখতে পারি দেখো থ্রি কিউব, তার মানে ভিত্তিটা মিলে গেলে আমার কাছে একটু দেখতেও তো ভালো লাগতো, তাই না? তাহলে আমরা ভিত্তিটা একটু মিলিয়ে ফেলি, তাহলে এখানে থ্রি কিউব লেখা যায়, থ্রি কিউব মানে তো টোয়েন্টি সেভেন, আবার কিন্তু হোল পাওয়ার এখানে কিন্তু যেটা আছে সেটাই থাকবে, ঠিক আছে, থার্টি সিক্স। এখন একটা কাজ করব, সেটা হচ্ছে দেখো এইটাকে এটা এখানে আমি চাইলে তোমার হচ্ছে ভাইয়া যে টুটা কমন নিতে পারেন আপনি, টু কমন নিলে এখানে এক্স প্লাস ওয়ান হয়, কারণ শুধু আমাদের তো বাঙালি তো আমরা একটু লোভী মানুষ, ঠিক আছে, লোভী না আসলে আমরা হচ্ছে একটু বেশি চাই। তাহলে সেক্ষেত্রে সেটা হচ্ছে কি যে এইখানে আমরা হচ্ছে যেহেতু আমাদের ভিত্তিটাও মিলে গেছে, পাওয়ারটা মিলে গেলেও মনে হয় ভালো লাগতো, আহ শান্তি লাগতো, ঠিক আছে। তাহলে সেক্ষেত্রে একটা কাজ করি, পাওয়ারটাও মিলাই ফেলি। এই দেখো পাওয়ারটা কিন্তু এখন অলমোস্ট মিলছে, দেখো এখানে এক্স প্লাস ওয়ান, এখানেও এক্স প্লাস ওয়ানটা চলে আসছে, ঠিক আছে।
তাহলে সেক্ষেত্রে এটা হবে হচ্ছে তোমার থ্রি, এটা দেখো তোমার হচ্ছে এটা তো গুণ আকারেই তো আছে, পাওয়ারের উপর পাওয়ার থাকলে পাওয়ার পাওয়ার তো গুণ হয়, এটা তো আমি জানি ভাইয়া যে পাওয়ারের উপরে যদি পাওয়ার থাকে তাহলে পাওয়ার পাওয়ারটা গুণ হয়ে যায়। তাহলে এখন তুমি আমাকে বলো যে তোমার হচ্ছে চার গুণ তিন কি হয় ভাইয়া বারো, আবার তিন গুণ চার কি হয় ভাইয়া বারো, এ তিন গুণ বারো তো আর বারো হয় না, তিন গুণ চার কি হয় বারো হয় ভাইয়া। তাহলে গুণ তুমি আগে পরে দিতেই পারো। তাহলে আমিও এখানে একটা কাজ করতে পারি যে এক্স প্লাস ওয়ানটা এইখানে দিতেই পারি, আবার এইখানে আমি হোল কিউব দিতে পারি। তাও দেখো যে তোমার আলটিমেটলি তো গুণই হবে, পাওয়ার পর তো গুণই হবে, দেখো না ঠিকই আছে কিন্তু দেখো এভাবে কিন্তু লেখা যাবে, এমন না যে লেখা যাবে না, ঠিক আছে। ঠিক একই রকম ভাবে এটাও দেখো গুণ অবস্থায় আছে, তাহলে এইখানে গুণ থাক আর হোল পাওয়ারে গুণ থাক, তাহলে তো আরো ভালো লাগে। ওই থার্টি সিক্স হয়ে গেল এই যে, ঠিক আছে। তুমি এইখানে গুণ থাকার থেকে ভালো তুমি হোল পাওয়ারে গুণ থাকো, তাহলে আমার কাছে আরো ভালো লাগবে তোমারে দেখতে, ঠিক আছে। তাহলে সেক্ষেত্রে তুমি কি করতে পারো বলো তো, একটু কমিয়ে দিই, ওকে। তাহলে এখানে তুমি লিখতে পারো three to the power x plus one whole to the power two দিতে পারো। তাও দেখো আলটিমেটলি কিন্তু এটা গুণই হবে, পাওয়ারের উপর পাওয়ার থাকলে পাওয়ারের উপর যা আছে দুইটা পদ থাকলে দুইটা পদের সাথেই গুণ হবে, ঠিক আছে। হুম, three to the power x plus one, ওফ ভিত্তি মিলে গেল পাওয়ারও মিলে গেল, দেখতেই কি ভালো লাগতেছে, ঠিক আছে। এরপরে এখানে যা আছে তাই তোমার হচ্ছে থাকলো ভাইয়া, এই দেখো ছত্রিশ ছিল ছত্রিশ থেকে গেল, কোনো সমস্যা নেই, ঠিক আছে, মিলিয়ে ফেললাম। তাহলে দেখো তোমার প্লাস ছত্রিশ যদি এই পাশে চলে আসে তাহলে ব্যাপারটা একটু ভালো লাগে। আর এখানে যে three to the power x plus one এত কষ্ট করে মিলাইলাম, কিন্তু এখন তো আমার মনে হচ্ছে এই ব্যাপারটা তো একটু জটিল জটিল লাগতেছে, তাহলে ভাই এটাকে একটু বাদ দিলেই মনে হয় ভালো হয়। তাহলে আমরা একটা কাজ করি, এটাকে আমরা হচ্ছে বাদ না দিয়ে একটু অন্য কিছু ধরে নিই, অন্য কিছু ধরে নিই। তাহলে সেক্ষেত্রে আমরা ধরে নিই যে মনে করি যেহেতু এটা এক্স দিয়ে আছে তাহলে এখানে আর এক্স ধরার দরকার নেই, মানে বা ওয়াই জেড এগুলোও ধরার দরকার নেই, তুমি এ বি সি ডি কিছু একটা ধরো বা পি কিউ কিছু একটা ধরো, ঠিক আছে। তাহলে three to the power x plus one ধরি, যে three to the power x plus one is equals to আমরা ধরে নিতে পারি হচ্ছে এ, এ ধরে নিলাম, ঠিক আছে। তাহলে এটা কি হলো বলো তো, এ স্কোয়ার হয়ে যাবে, এটা হয়ে যাবে এ কিউব হয়ে যাবে, আর প্লাস থার্টি সিক্স এই পাশে আসলে মাইনাস থার্টি সিক্স। এখন এটাকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করব। এখন উৎপাদকে বিশ্লেষণ করার জন্য তো ভাইয়া এই যে কিউবেরটা, কিউবেরটার জন্য তো তাহলে আপনার হচ্ছে আগে একটা উৎপাদক বের করতে হবে, আগে একটা উৎপাদক বের করতে হবে। তাহলে এখন কিভাবে উৎপাদক বের করব? ওই যে ভাইয়া আমরা হচ্ছে দুই অধ্যায় শিখেছিলাম যে ভাগশেষ উপপাদ্যে, ভাগশেষ উপপাদ্যে মানে হচ্ছে এখানে এর মান আপনি যেটা বসানোর জন্য, ধরেন এর মান আপনি যদি ওয়ান বসান এখানে সব জায়গায়, তাহলে যদি আপনি জিরো পান তাহলে সেক্ষেত্রে a is equals to one বসানোর জন্য যদি জিরো হয় তাহলে এ মাইনাস ওয়ান, ওয়ান এ পাশে আসলে মাইনাস ওয়ান না, তাহলে এ মাইনাস ওয়ান হবে আপনার একটা উৎপাদক, ঠিক আছে। এখন আমি এইভাবে এখানে কত মান বসায় দেখবো বলতো? তাহলে সেক্ষেত্রে আমরা অবশ্যই ক্যালকুলেটর ব্যবহার করব। এখন ক্যালকুলেটর কিভাবে করা যায়, আমি হচ্ছে দুইটা ক্যালকুলেটর কথা এখানে আমি তোমাদের বলে দিচ্ছি যে ভাইয়া যাদের হচ্ছে তোমার হান্ড্রেড এমএস আছে, হান্ড্রেড এমএস, তারা সুন্দরভাবে মোড যে অপশনটা আছে তোমাদের দেখো ক্যালকুলেটরের মোড অপশনটা তোমরা হচ্ছে একে একে তিনবার প্রেস করবা, তিনবার, ঠিক আছে, তিনবার কি করবা বলো তো, তিনবার প্রেস, তিনবার প্রেস করলে দেখবা যে তুমি ইকিউএন একটা অপশন পাবে, ঠিক আছে? তিনবার প্রেস করলে দেখবা ইকিউএন একটা অপশন আছে। এই ইকিউএন অপশনটা তুমি হচ্ছে ওই এক নম্বরে গেলে এক নাম্বার দেখবা হচ্ছে তোমার ইকিউএন আছে। তো এই এক নাম্বারটা প্রেস করলে তুমি ওখানে তুমি প্রথমে যেটা পাবা সেটা হচ্ছে তোমার কি বলতো আননোনস। তা ওই আননোনসে যাবা না, ঠিক আছে? আননোনসে যাবে না, ওই আননোনসে থাকবে না, ঠিক আছে? তুমি কোথায় যাবে জানো? এই যে তোমার হচ্ছে যে গোল্লাটা আছে না, ক্যালকুলেটরের যে গোল্লাটা, ওই গোল্লাটার ডানে ডানে চাপ দিও, ডানে চাপ দিও, তাহলে দেখো তুমি এখানে অপশন পেয়ে যাবা ডিগ্রি, ডিগ্রি একটা অপশন পাবা, ঠিক আছে? ডিগ্রিটা, তো এই ডিগ্রি এখানে তোমার হচ্ছে টু একটা অপশন থাকবে আর থ্রি এর অপশন থাকবে, তুমি থ্রিটা প্রেস করবা। ডিগ্রি মানে মাত্রা, মাত্রা কত এখানে তোমার তিন না, তাহলে তুমি তিনটা প্রেস করবা। তারপর দেখো তুমি এখানে A B C D option পাবা, এ বি সি ডি, ঠিক আছে? এখন এ কি বসাবে, বি কি বসাবে, সি কি বসাবে, ডি কি বসাবে। এই দেখো এ কিউবের সহগগুলা বসাবা। প্রথমে এ কিউবের সহগ বসাবে, তার মানে কি এর মান হবে ওয়ান, দেওয়ার পরে ইজুকলস টু দিবা, ওই যে ইজুকলস টু যেটা আছে ওইটা প্রেস করবা, দেখবা তুমি বিতে চলে গেছো। তারপর তুমি বসাবে এ স্কোয়ারের সহগ, এ স্কোয়ারের সহগ কত বলো তো ওয়ান, এটা ওয়ান দিলা, তারপর আবার ইজুকলস টু। এরপর জানতে চাচ্ছে শুধু এর সহগ। এখন শুধু এর সহগ, শুধু এ বলে তো ভাইয়া কিছু নাই, তাহলে সেক্ষেত্রে তার সহগ কত বলো তো, বসাবো না, না বসাবো জিরো, কিছু নাই মানে তাও কি জিরো বসাবো, ঠিক আছে? তারপরে ডি বসাবো, ডি এর মান কত মাইনাস ছত্রিশ। তাহলে দেখো তুমি একটা উৎপাদক কিন্তু পেয়ে যাবে, মানে হচ্ছে ধরো দেখে যাবে যে তুমি হচ্ছে এক্স এর মান আসবে, যদিও এখানে এক্স এর মান মানে এর মান, ঠিক আছে? এক্স এর মান মানে হচ্ছে এর মান। তো এইখান থেকে একটা সিলেক্ট করে নিও, তাহলে তোমার হচ্ছে কাজটা হয়ে যাবে, ইজি হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, আর যাদের কাছে হচ্ছে তোমার ধরো হান্ড্রেড এম এস নাই, তোমার হচ্ছে nine nine one E S plus আছে, যাদের কাছে নাইন নাইন ওয়ান ইএস প্লাসটা, ওকে, তো তারা হচ্ছে যে কাজটা করবে যে ভাইয়া nine nine one E S plus আছে আমার কাছে, ওকে, তারা সুন্দরভাবে হচ্ছে ইকিউএন এ যাবে। তোমার হচ্ছে ধরো ওই যে তোমার মোডটা প্রেস করলে, মোড এক নম্বর স্টেপ হচ্ছে মোড প্রেস করবে, দুই নম্বরে হচ্ছে তুমি দেখো পাঁচ, পাঁচ নম্বরে তুমি পাবে হচ্ছে ইকিউএন, এটা প্রেস করবে, করার পরে তুমি হচ্ছে তিন নম্বর স্টেপে হচ্ছে ওইখান থেকে ওইখান থেকে তুমি চার নম্বর অপশনটা সিলেক্ট করে নেবে, চার নম্বর চার নম্বর অপশনটা সিলেক্ট করবে, তারপর দেখবে তুমিও এ বি সি ডি পাচ্ছ, তখন one one zero minus thirty six বসাবে, is equals to তুমিও দিবা, তাহলে দেখো তোমারও দেখো এক্স এর মানটা দেখাবে, এই এক্স এর মান মানে এ এর মান আসতেছে, ঠিক আছে? আর ওকে, আর যাদের কাছে আছে হচ্ছে তোমার অ্যাডভান্স, এই যে ইএক্স যে ক্যালকুলেটরটা, ইএক্স ক্যালকুলেটর, তারা সুন্দরভাবে হচ্ছে মেনুতে যাবে, মেনুতে, ঠিক আছে, মেনুতে যাবে, মেনু, মেনুতে যাওয়ার পরে তোমার হচ্ছে নিচে যাওয়ার পরে তুমি হচ্ছে এই যে এ নাম্বারটা, যে তোমার হচ্ছে নাইন, নাইনের পরে এ, ঠিক আছে, নাইনের পরে এ একটা অপশন আছে, নিচে গেলে তুমি হচ্ছে নাইনের পাশেই দেখো এ একটা অপশন আছে, ঠিক আছে, যেখানে হচ্ছে তোমার ধরো এই যে X Y is equals to zero এইভাবে দেওয়া আছে, এটা প্রেস করবো। তারপরে পলিনোমিয়াল, এই পলিনোমিয়াল মানে হচ্ছে টু পলিনোমিয়াল, আমরা হচ্ছে দুই নম্বর পলিনোমিয়াল, তো এটা আমরা সিলেক্ট করব। এখন জানতে চাচ্ছে কত ডিগ্রি, তো আমার হচ্ছে কত তিন ডিগ্রি, তাহলে তিন প্রেস করব।
এরপরে দেখো এক্স কিউব মানে হচ্ছে এই যে সহগটা তোমার কাছে জানতে চাচ্ছে, তাহলে প্রথমটা হবে ওয়ান, এরপরে is equals to, তারপরে ওয়ান is equals to, তারপর কি zero is equals to minus thirty six দিয়ে দিব। তাই দেখো আমরাও কিন্তু তোমার হচ্ছে একটা পেয়ে গেলাম যে a is equals to three পেলাম। তারপরে হচ্ছে বাকিগুলো আমাদের ভালো আসে নাই অত বেশি, কিন্তু একটা মান আসছে তোমার থ্রি। তাহলে দেখো এত কিছু শুধুমাত্র একটা উৎপাদক বের করার জন্য বলে ফেললাম। তো যাই হোক, তাহলে a is equals to three আমরা হচ্ছে একটা মান পেয়ে গেলাম। তাহলে সেক্ষেত্রে এটার উৎপাদক কি হবে? এ মাইনাস থ্রি ভাইয়া, ঠিক আছে? সাইজ চেঞ্জ করা লাগবে তো। এরপরে একটা লাইন ফাঁকা রাখবো, এ মাইনাস থ্রি দিব, ঠিক আছে? দেওয়ার পরে কাজ কি হবে যে ভাই এই লাইনটা আমাদের মিলাইতে হবে, ঠিক আছে? এই লাইনটা উপরে যে লাইনটা আছে সেটা হচ্ছে আমাদের মিলাইতে হবে। তাহলে কীভাবে মিলাবো? এইটার সাথে গুণ করে করে, এই উৎপাদকের সাথে গুণ করে করে। তাহলে এখানে কি গুণ করলে তোমার হচ্ছে উপরে এ কিউব হয় ভাইয়া? এই যে এই স্কোয়ারটা গুণ করেন তাহলে হচ্ছে এখানে এ কিউব হয়ে যাবে। এখন এটা কি শুধু এই স্কোয়ার, এই স্কোয়ার কি শুধু এর সাথে গুণ হবে, মাইনাস থ্রি এর সাথে গুণ হবে না? হ্যাঁ ভাই এটার সাথেও হবে, তাহলে গুণ করে ফেলো, ঠিক আছে? আচ্ছা এখানে কিন্তু শেষ না, তাহলে আরও একটা এ মাইনাস থ্রি, আরও একটা, ঠিক আছে, আরও একটা। এরপরে হচ্ছে দেখি এখানে তোমার হচ্ছে উপরে লাইনটা তো মিলাইতে হবে। এখানে উপরে ছিল তোমার হচ্ছে এ স্কোয়ার, একটা লাইন গ্যাপ রেখে কিন্তু করবো অবশ্যই, ওকে? তাহলে এখানে তোমার হচ্ছে এ স্কোয়ার আছে, কিন্তু এখানে চলে আসছে মাইনাস থ্রি স্কোয়ার। তাহলে তুমি যদি এখানে যদি ফোর এ মাল্টিপ্লাই করো তাহলে কত আসে? ফোর এ স্কোয়ার। তাহলে চারটা এ স্কোয়ার থেকে তিনটা স্কোয়ার চলে গেলে এ স্কোয়ার। এইভাবে আমাদের হচ্ছে মিলাইতে হবে। তারপর ফোর এ আর হচ্ছে এখানকার থ্রি এ মাল্টিপ্লাই করলে মাইনাস টুয়েলভ এ হয়ে যাবে। এরপর এ মাইনাস থ্রি, দেখো আমার হচ্ছে শুধু এ বলে আসলে কোনো পদই নেই। তাহলে সেক্ষেত্রে আমি যদি এখানে বারো গুণ করি তাহলে সেক্ষেত্রে কিন্তু হয়ে যাচ্ছে, তাহলে এখানে হবে প্লাস বারো এ আর হচ্ছে তিন বারো ছত্রিশ মিলে গেছে, ঠিক আছে, is equals to zero. এরপরে দেখো আমি হচ্ছে এখান থেকে এ মাইনাস থ্রিটা কমন নিতে পারি, তিনটা জায়গায় আছে, আর এখানে থাকলো কি a square four a plus twelve. হ্যাঁ বিশ্বাস করো এটাকে তুমি মিডল টার্মও করতে পারবে না, কিচ্ছু করতে পারবে না, করলেও মিডল টার্ম করলেও তোমার হচ্ছে খুব উদ্ভট মান আসবে। তো এটা নিয়ে আসলে কোনো প্রকার কাজ করার তোমার দরকার নাই। তুমি বলতে পারো যে তোমার এখানে এ মাইনাস থ্রি যে কোনো একটাকে রেখে আরেকটা পাশে পাঠিয়ে দেওয়া যায় তো, তাহলে a minus three is equals to zero হয়, আর না হয় তোমার হচ্ছে কি আর অথবা ধর আমি এইটাকে রাখছি, এটাকে রাখছি এ মাইনাস থ্রি গুণ আকারে আছে, ওই পাশে গিয়ে জিরোর সাথে ভাগ হয়ে গেছে, তো জিরোর সাথে পৃথিবীর যাই ভাগ হোক না কেন ওটা জিরো হয়ে যায়, ঠিক আছে? তাহলে সেক্ষেত্রে এটা a square four a plus, এটা নিয়ে আর ভাববই না, প্লাস বারো, এটা নিয়ে আর ভাববই না, ঠিক আছে? এটা আমার হচ্ছে কোনো কাজেরই না, এটা নিয়ে আমি এখন ভাববো। তাহলে এ is equals to আমি কত বলতে পারি, মাইনাস থ্রির পাশে গেলে প্লাস থ্রি, তাহলে এর মানটা তো এখানে এ তো না, এ তো আমি ধরে ধরে নেওয়া মান, তাহলে কত মান ধরেছিলাম এই যে three to the power x plus one, ঠিক আছে, three to the power x plus one, okay. তাহলে থ্রি এর এর মান হবে হচ্ছে three to the power x plus one, ঠিক আছে? আর এখানে থাকলো হচ্ছে কি থ্রি, থ্রি এর পাওয়ার কত, কিছু নাই মানে ওয়ান ধরে নিতে পারো। তাহলে দুই পাশ থেকে ভিত্তি ভিত্তি বাদ দিয়ে দাও, তাহলে কি x plus one is equals to কত হয় তোমার হচ্ছে ওয়ান, তো প্লাস ওয়ান ওই পাশে চলে গেলে মাইনাস ওয়ান, ইয়াল্লাহ এত কিছু করলাম। আচ্ছা এটা বললে নেই, তোমার ওয়ান মাইনাস ওয়ান জিরো, এত কিছু করলাম এক্স এর মান জিরো বের করার জন্য, ঠিক আছে? এত ক্যালকুলেশন করার পরে এক্স এর মানটা আসছে জিরো, ঠিক আছে? তাহলে এখানেও আমাদের হচ্ছে এই যে দেখো ক্যালকুলেশন করে এত কিছু করে দেখো এক্স এর মান পেলাম জিরো, আর এগুলো তোমার গ্রহণযোগ্য মান আসবে না, ঠিক আছে? এটা আমরা হচ্ছে আর করারই দরকার নেই, এটাও দেখানোর দরকার নেই, ঠিক আছে? জিরো চলে আসছে, ঠিক আছে? এখন আমরা সরাসরি চলে যেতে পারি আমাদের গ নাম্বার কোশ্চেনটাতে। তো দেখো বন্ধুরা, আমাদের গ নাম্বার কোশ্চেনে বলেছে যে কিউ অফ এক্স মানে নতুন আরেকটাই ফাংশন যেটা হচ্ছে জি অফ এক্স এবং এফ অফ এক্স এর ভাগফল মানে ভগ্নাংশ আকারে। তাহলে f of g of x divided by তোমার হচ্ছে এফ অফ এক্স হলে তোমার হচ্ছে কিউ অফ এক্স এর লেখচিত্র অঙ্কন করে লেখচিত্রটা হচ্ছে তোমার থেকে ডোমেন এবং রেঞ্জটা নির্ণয় করতে বলছে। আচ্ছা ঠিক আছে, তাহলে সেই ক্ষেত্রে আমরা প্রথমে যে কাজটা করব সেটা হচ্ছে এই যে দেখি ক্যালকুলেশন করা লাগবে। তাহলে হচ্ছে দেখো এই যে g of x, g of x এর মান কি ছিল বলতো? Twenty seven to the power x plus one ছিল, ঠিক আছে? এই যে এটাই কিন্তু আমাদের ছিল, এই যে এটা, এই যে এটা ছিল, ঠিক আছে? Twenty seven x to the power sorry twenty seven to the power x plus one, আর এখানে হচ্ছে তোমার three to the power two x plus two. তো এটাকে আমরা হচ্ছে আবার ভিত্তিটা মিলিয়ে আমরা হচ্ছে এখানে এটাকে কিন্তু থ্রি কিউব লিখতে পারি। তো পাওয়ারের উপরে পাওয়ার থাকলে পাওয়ার পর কি হয়ে যাবে বলতো? গুণ হয়ে যাবে। তাহলে কি পাওয়ার কিন্তু এখানে দুইটার সাথে গুণ হবে, দুইটা পদ তো, তাহলে দুইটার সাথে কিন্তু গুণ হবে। তাহলে থ্রি এক্স প্লাস হচ্ছে কি বলতো থ্রি, আর নিচে কি থাকলো three to the power two x plus two. এখন আমরা জানি যে যদি আমাদের ভিত্তি ভিত্তি মিলে যায় তাহলে ভাগের ক্ষেত্রে পাওয়ার পর কি হয়ে যায় বলতো? বিয়োগ হয়ে যায়। ভাগের ক্ষেত্রে পাওয়ার পাওয়ারটা বিয়োগ হয়ে যায়, তাহলে কি হয় বলতো? Three x plus three minus two x. দেখো বিয়োগ মানে কি, দুইটাই তো বিয়োগ হবে, তাহলে বিয়োগ মানেই হচ্ছে বীজগণিতে বিয়োগ মানেই মনে করবো যে চিহ্নগুলো পরিবর্তন, ঠিক আছে? চিহ্ন পরিবর্তন করে দিলে আমাদের এটা অত বিয়োগ হয়ে যাবে, তাহলে এটা হয়ে যাবে তোমার হচ্ছে মাইনাস টু, ঠিক আছে? সবগুলো চিহ্ন পরিবর্তন হয়ে গেল। তাহলে সেই ক্ষেত্রে তিনটা এক্স থেকে দুইটা এক্স চলে গেলে তোমার থাকবে একটা এক্স, আর হচ্ছে তিন থেকে দুই চলে গেলে থাকবে কি প্লাস ওয়ান, তাহলে x plus one, three to the power x plus one. এটার আমাদের ডোমেন এবং হচ্ছে রেঞ্জ নির্ণয় করতে হবে। তাহলে সেই ক্ষেত্রে আমরা দেখি এখানে এক্স এর কিন্তু প্রত্যেকটা বা প্রত্যেকটা মান কিন্তু এখানে বসানো যাবে, কারণ আমরা একটু ক নম্বরে তো দেখে আসছি, ঠিক আছে? এখানে ডোমেনটা হবে হচ্ছে কি বলতো পৃথিবীর প্রত্যেকটা বাস্তব সংখ্যা, কারণ কোনো ধনাত্মক পূর্ণ সংখ্যার পাওয়ার মানে এক্স এর মানটা পৃথিবীর মানে যা ইচ্ছা তাই হতে পারে, খালি বাস্তব হলেই হবে। এখন কথা হচ্ছে যে ভাইয়া যে এখানে তুমি এটা তো একটা ধনাত্মক পূর্ণ সংখ্যা, তাই না? তাহলে ধনাত্মক পূর্ণ সংখ্যার পাওয়ার তুমি এখন এখানে যাই দাও না কেন, যাই দাও না কেন, তুমি পাওয়ার মাইনাস দাও, তুমি যাই দাও, ঠিক আছে, তুমি ভগ্নাংশ দিতে পারো, দিলেও কিন্তু কখনো তুমি ভুলেও এখানে কোনো ঋণাত্মক মান পাবে না, ঠিক আছে? এমন হয়ে যাবে না যে দেখো এখানে তুমি হচ্ছে পাওয়ার দিছো কিন্তু পুরা মানটা ঋণাত্মকে চলে আসছে, ঠিক আছে? তোমার জিরোর খুব কাছাকাছি চলে যাবে যে ভাইয়া দেখো থ্রি এর এখানে পাওয়ার ধরো তোমার হচ্ছে তুমি ধরো মাইনাস কি দিলা, মাইনাস ধরো এখানে মাইনাস থ্রি বসাইলা, ঠিক আছে, মাইনাস থ্রি আর মাইনাস থ্রি প্লাস ওয়ান করলে কত হয় three to the power minus two হয়, ঠিক আছে? ধরো three to the power minus two দাও, দেখো three to the power minus টুটা দাও, three to the power minus two, ঠিক আছে, মাইনাস টু আসলে কত zero point one one one, zero point one one one. তাও দেখো তোমার হচ্ছে ঋণাত্মক হওয়ার পরেও তোমার হচ্ছে মানটা দেখো, এই মানটা কিন্তু তোমার ধনাত্মকই আসতেছে, ঠিক আছে? কোনো ঋণাত্মক মান কিন্তু ও কখনো কিন্তু দেখাবে না। তারপরে আরেকটা ব্যাপার দেখো যে তুমি হচ্ছে ধরো আরেকটু বড় মান দিলা, ধরো এখানে মাইনাস টু না, তুমি ধরো থ্রি এর পাওয়ার এমন একটা বসাইছো যে তোমার এখানে চলে আসছে তোমার হচ্ছে মাইনাস ধরো টেন চলে আসছে, ঠিক আছে? তাহলে থ্রি এর পাওয়ার মাইনাস টেন, তাহলে three to the power minus three to the power minus ten দাও। তাহলে দেখো আমাদের হচ্ছে মানটা দেখাচ্ছে হচ্ছে কি, যদি কখনো এরকম তোমার হচ্ছে এই যে এইভাবে দেখাইছে, এইভাবে ক্যালকুলেটর আমাদের চলে আসে মাঝে মাঝে, ধরো ten to the power minus five, তো এই যে এটা, এটাকে আমরা হচ্ছে শিফট দিয়ে ইএনজি দিব। শিফট দিয়ে শিফট দেওয়ার পর পর এই যে ইএনজি, আটের পরে ইএনজি অপশন আছে, আটের পরে ইএনজি, এটা সবার আছে, সবার, ঠিক আছে? আটের পরে ইএনজি, শিফট দিয়ে ইএনজি দিব, ঠিক আছে? শিফট দিয়ে ইএনজি, ভাইয়া মনে থাকে জানো, শিফট দিয়ে ইএনজি, হ্যাঁ লিখে দিব দরকার হয় যে, হ্যাঁ শিফট দিয়ে ইএনজি দিবা, এই যে ইএনজি একটা অপশন আছে, ঠিক আছে? এটা দিলেই তোমার হচ্ছে ভালো মান দেখাবে, ঠিক আছে? দুইবার দিবা, শিফট দিয়ে ইএনজি, শিফট দিয়ে ইএনজি, ঠিক আছে? দুইবার দিলে দেখবা যে জিরো পয়েন্ট, এটা চলে আসে জিরো পয়েন্ট জিরো জিরো চারটা জিরো, তারপরে ওয়ান সিক্স নাইন, এই যে এরকম। ওকে, তাহলে সেক্ষেত্রে দেখো যত তোমার হচ্ছে ঋণাত্মকের দিকে আমি মানটা যাচ্ছি, তত এই যে তোমার হচ্ছে ফাংশনের মানটা, মানে হচ্ছে তোমার যেই এই যে কিউ অফ এক্স যে ফাংশনটা ছিল, এই মানটা, এই মানটা কিন্তু তত জিরোর কাছাকাছি যাচ্ছে। তার মানে আমি যত ঋণাত্মকের দিকে এক্স এর মান আগাবো, তত তোমার হচ্ছে এই যে কিউ অফ এক্সটা তত তোমার হচ্ছে জিরোর দিকে আগাবে, ঠিক আছে? জিরোর দিকে আগাবে। তাহলে এটাকে আমরা হচ্ছে তোমার হচ্ছে যেভাবে প্রকাশ করি সেটা হচ্ছে, এটা আমি মুছে দিচ্ছি, দেখো এখানে এক্স এর ভ্যালুটা, এক্স এর ভ্যালুটা যত তোমার হচ্ছে মাইনাস ইনফিনাইটের দিকে যাবে, হ্যাঁ মাইনাস ইনফিনাইট আর আর মাইনাস ইনফিনাইট মিলে গেছে, ঠিক আছে? ইয়াল্লাহ, যত তোমার হচ্ছে মাইনাস ইনফিনাইটের দিকে আগাবে, যে ওয়াই যে ফাংশনের মানটা, মানে Q of x, Q of x মানে তো তোমার হচ্ছে ওয়াই, মানে ফাংশনের মান, তাই তো? তাহলে এই মানটা তত তোমার হচ্ছে কি বলতো জিরোর দিকে আগাবে, জিরোর দিকে আগাবে, টেন্ডস টু জিরোর দিকে আগাবে, ঠিক আছে? তাহলে যখন আমরা হচ্ছে লেখচিত্রতে মানগুলো বসাবো তখনও দেখবো যে ব্যাপারটা কিন্তু এরকমই হবে। ওকে, তাহলে দেখি লেখচিত্রতে বসালে আমার হচ্ছে কি পেতে পারি। ওকে, তো দেখো বন্ধুরা আমরা হচ্ছে এক্স এর মান যদি মাইনাস টু বসাই তাহলে সেক্ষেত্রে দেখো zero point three three minus one বসালে ওয়ান, জিরো বসালে, ঠিক আছে, তাহলে কি আসবে থ্রি আসবে, তারপরে ওয়ান বসালে তোমার হচ্ছে নাইন, টু বসালে তোমার হচ্ছে টোয়েন্টি সেভেন। তার মানে যে ওয়াই এর মানটা কোনটা হবে বলতো, যে কিউ অফ এক্স এর মানটা কিন্তু ওই যে একটু আগেই আমরা দেখলাম যে কিউ অফ এক্সটাকে কিন্তু আমরা ওয়াই ধরে নিব। আচ্ছা, এরপর আমরা হচ্ছে বিন্দুগুলো যদি তোমার হচ্ছে ছক কাগজে যদি বসিয়ে দেই তাহলে সেক্ষেত্রে খুব সুন্দরভাবে দেখো এই যে দেখো যত আমরা হচ্ছে এক্স এর মানটা মাইনাস ইনফিনাইটের দিকে যাব, ওয়াই এর মানটা কি তত জিরোর কাছাকাছি যাবে। একটু আগেই তো আমরা দেখলাম যে যত আমরা হচ্ছে মাইনাস মানটা তোমার হচ্ছে বাড়াচ্ছিলাম তত তোমার হচ্ছে ওয়াই এর মানটা পুরো জিরোর কাছাকাছি যাচ্ছিল, কিন্তু একেবারে জিরো কিন্তু হয়ে যাবে না। তাহলে সেক্ষেত্রে দেখো ডোমেনটা কিন্তু হবে পৃথিবীর সকল বাস্তব সংখ্যা, পৃথিবীর সকল বাস্তব সংখ্যা। এই দেখো এইভাবে প্রকাশ করা যায়, আবার হচ্ছে তোমার আর দ্বারাও প্রকাশ করা যায়। আর বা হচ্ছে কি বলতো মাইনাস ইনফিনাইট থেকে প্লাস ইনফিনাইট। আর হচ্ছে আমাদের তোমার রেঞ্জটা কি হয়, যে এক্স এর মান ইনপুট দিলে আমরা যেই ফাংশনে ওয়াই এর মানটা আউটপুট হিসেবে যে পাবো, ঠিক আছে, কোন একটা মান ইনপুট দিলে যে আউটপুটটা পাওয়া যায় সেটাই কি হয় বলতো তোমার হচ্ছে এই যে রেঞ্জটা, ঠিক আছে। তো এখানে আমরা দেখেই বলতে পারছি যে এখানে কিন্তু রেঞ্জটা ভুলেও জিরোর কিন্তু কম হবে না, কারণ কোনো ধনাত্মক পূর্ণ সংখ্যার পাওয়ার আমরা দেখলাম মাইনাস দেওয়ার পরও জিরোর খুব কাছাকাছি চলে গেছে, জিরোর খুবই কাছাকাছি মান চলে গেছে, কিন্তু তারপরেও তোমার হচ্ছে কি হয় নাই বলতো, না জিরো হইছে না কোনো ঋণাত্মক সংখ্যা আসছে। তাহলে সেক্ষেত্রে তোমার রেঞ্জটা কিন্তু শুরু হবে জিরো থেকে ইনফিনাইট পর্যন্ত, মানে প্লাস ইনফিনাইটের দিকে আবার আগাবে, ঠিক আছে। তুমি হচ্ছে এখানে থ্রি এর পাওয়ার থ্রি এর পাওয়ার যদি টেন দাও তাহলে এখানেও দেখো তোমার হচ্ছে অনেক বড় সড়ো মান পাবে, তুমি হান্ড্রেড দিলেও অনেক বড় মান পাবে, এভাবে চলতেই থাকবে, ঠিক আছে। আচ্ছা, আর এখানে তোমার হচ্ছে মাঝে মাঝে আমরা এখানে কেন তোমার হচ্ছে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে লিখেছি সেটা হচ্ছে কি খোলা বন্ধনী আর বদ্ধ বন্ধনীর জন্য। খোলা বন্ধনীটা কখন ব্যবহার করা হয়, যখন যে তোমার এটা না, ধরো আমি হচ্ছে জিরো থেকে আমার হচ্ছে এক্স এর মানটা তোমার হচ্ছে বড় কিন্তু প্লাস ইনফিনাইট থেকে ছোট বোঝাচ্ছি, তাহলে এটার ক্ষেত্রে আমরা কি বলতো খোলা বন্ধনী ব্যবহার করি। এই যে খোলা মানে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে, ঠিক আছে, এখানে দিব ইনফিনাইট, ইনফিনাইট, ওকে। আচ্ছা, আর বদ্ধ বন্ধনী কখন, যে না যে ভাইয়া জিরো হওয়া যাবে, ধরো জিরো হওয়া যদি যেত, ধরো এইভাবে দিলাম, তাহলে সেক্ষেত্রে এখানে আমরা বদ্ধ বন্ধনী দিতাম, মানে থার্ড ব্র্যাকেট দিয়ে দিতাম। কিন্তু এখন কথা হচ্ছে ইনফিনাইটের জন্য আসলে কখনো বদ্ধ বন্ধনী হয়ও না, ঠিক আছে, ইনফিনাইটের মান আসলে কত আমরা জানিও না, ঠিক আছে, এটা কখনোই আসলে হওয়া সম্ভব না। আর আরেকটা জিনিস হচ্ছে কি বলতো, যে তোমার জিরো হওয়া সম্ভব, কিন্তু এটার ক্ষেত্রে জিরো কিন্তু হবে না, জিরোর খুব কাছাকাছি মান হয়ে যাবে ভাইয়া, কিন্তু তারপরও জিরো হবে না, ঠিক আছে, জিরো কিন্তু হবে না। তো সেই জন্য আসলে যে নিচেরটা আমরা হচ্ছে ব্যবহার করব না, আমরা ব্যবহার করব এখানে হচ্ছে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে খোলা বন্ধনী ব্যবহার করব, কারণ এটা আসলে জিরো হবে না, জিরো থেকে বড়ই হতে হবে আর প্লাস ইনফিনাইট থেকে ছোটই হতে হবে, জিরো থেকে বড়ই হবে আর প্লাস ইনফিনাইট থেকে, এটা এক্স এর মান ওয়াই এর মানটা, ঠিক আছে, আর প্লাস ইনফিনাইট থেকে অবশ্যই ছোটই হবে। আশা করি বন্ধুরা তোমরা সম্পূর্ণ বিষয়টা সুন্দরভাবে ভালোভাবে স্পষ্টভাবে বুঝতে পেরেছো। তো পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।